আজ দুঃখ নেব না, খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আজ এই দিনেতে রসুল এলো, এই দিনে বিদায় নিলে আজ দুঃখ নেব না, খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। সৃষ্টির প্রথমে সৃষ্টি যিনি, আর সে মুআল্লায় রেখেছে রে, বিশ্ব নিখিলে জানিয়ে দিল পাঠাবো এমন দিলবারে। সেই রূপ দেখিলে বিশ্ব জাহান, সেই রূপ দেখিলে বিশ্ব জাহান সেজদা করিবে দুলে দুলে। আজ দুঃখ নেব না, খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আল্লাহ বলে মোর হাবিব আপন, ধুলির দয়রায় করিবে গমন, তোমার যা করিবে হরণ, কুল মখলুকে কে নাহি এমন। আমার ইরাদা পূর্ণ হলে, আমার ইরাদা পূর্ণ হলে মোর কাছে তুমি আসিবে চলে। আজ দুঃখ নেব না, খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আজ এই দিনেতে রসুল এলো, এই দিনে বিদায় নিলে আজ দুঃখ নেব না, খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। নারী তাকবীর। একটি ঘটনা বলি শোনো না,
এই গজলটা বলে দোয়া করে দেবো। এই গজলটা বলবো।
একটি ঘটনা বলি শোনো না, হযরত আলীর ঘটনা। একটি ছেলে কাঁদছে বসে, মদিনাবাসী তার চেনে না।
মদিনার মানুষ চেনে না, ছোট বাচ্চা কাঁদছে। মদিনার যুবকেরা ছুটলে, বাচ্চা কাঁদছো কেন? বলছে আমার মা আমাকে ফেলে চলে যাচ্ছে। কই তোমার মা? বলো আমার মা চলে যাচ্ছে। মদিনার যুবকেরা মহিলার কাছে গেল, মহিলা তোমার ছেলে কাঁদছে, তুমি কোথায় যাও? মহিলা বলছে আমার বিয়ে হয়নি তো ছেলে কি করে? ও ছেলে আমার না। ছেলে বলছে ওটা আমার মা। মহিলা বলছে ও ছেলে আমার না। মদিনার যুবকেরা মহিলার কাছে গিয়ে জিজ্ঞেস করছে, হ্যাঁ মহিলা তোমার ছেলে কাঁদছে, কোথায় যাও?
মহিলা বলে মদিনাবাসী, ছেলে বলতে কিছু নাই, বিয়ে হইলে ছেলে হবে, বিয়ে তো আমার হয় নাই। মোর কাছে সম্পদ আছে, লোভে লালসী ছিল কয়, খোদার কসম মদিনাবাসী ও ছেলে তো মোর নয়।
ও ছেলে আমার না। মদিনার যুবকের বলছে চল তো থানায় নিয়ে যাই। সেখানে একজন বিচারক বসে রয়েছে, নাম হলো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা। তিনি বিচারক, থানার কাছে নিয়ে গেছেন। হযরত আলী মিডিলে বসলেন, একদিকে ছেলে একদিকে মহিলা। হযরত আলী এবার বিচার করবেন। তাহলে বিচারটা করি নাকি? হযরত আলী ছেলেটাকে বলছে, এই ছেলে বলো তোমার অভিযোগ। ছেলে আর মেয়ে, একটা মহিলার একটা পুরুষ। প্রথমে হযরত আলী ছেলেটাকে, এই ছেলে বলো তোমার অভিযোগ।
হযরত আলী বলেন এবার, এ ছেলে তুমি সত্য বলো, ওই মহিলা কি হয় তোমার, সব ঘটনা খুলে বলো। ছেলে বলে খোদার কসম, উনি তো হলেন মা জননী, কেমনে ছেড়ে থাকবো আমি, কে কোলে মোর নেবে শুনি।
আসাদুল্লাহিল গালিব হযরত আলী, আমি আল্লাহর কসম খেয়ে বলছি উনি আমার মা। তোমার মা? জি হুজুর আমার মা। হযরত আলী মহিলাকে বলছে, হ্যাঁ মহিলা বলো তোমার অভিযোগ।
হযরত আলী বলেন এবার, এ মহিলা সত্য বলো, ওই ছেলেটি কি হয় তোমার, সব ঘটনা খুলে বলো। মহিলা বলে খোদার কসম, ও ছেলে তো আমার না, বাচ্চা হবে কেমনে বুঝি, বিয়ে তো আমার হলো না।
আমি আল্লাহর কসম খেয়ে বলছি, ও ছেলে আমার না। ছেলে বলছে ওটা আমার মা, মহিলা বলছে ও ছেলে আমার না। হযরত আলী বলছে, সর্বনাশ, আমি কি করে বিচার করি? কিন্তু বিচার তো তাকে করতেই হবে।
কাঁদি জয়নাব, কাঁদি কুলসুম, কাঁদি সকিনা, খালি দুল দুল ফিরে এলো, হুসাইন এলো না। কাঁদি জয়নাব, কাঁদি কুলসুম, কাঁদি সকিনা, কাঁদি জয়নাব, কাঁদি কুলসুম, কাঁদি সকিনা, খালি দুল ফিরে এলো, হুসাইন এলো না। কাঁদি জয়নাব, কাঁদি কুলসুম, কাঁদি সকিনা। নারী তাকবীর। মায়ের কদম চুমে নিলে খোদার রহম হতো, মায়ের কদম চুমে নিলে খোদার রহম হতো। ফুলের সুবাস যতই তার হবে না মায়ের মতো, মায়ের কদম চুমে নিলে খোদার রহম হতো। জান্নাত পেতে যদি চাও দিও না মাকে ব্যথা, গর্ভে ধরনে যন্ত্রণা মায়ের দিলে গাথা। কোথায় গেলে পাবো বলো আমার মায়ের মতো, মায়ের কদম চুমে নিলে খোদার রহম হতো।
নারী তাকবীর। পারভিন, ওহ মায়ের আজকে প্রাণ ভরে দিচ্ছে।
মা জননী, মা জননী, মা জননী গো, মা জননী, মা জননী, মা জননী গো, নিরালাতে একা একা আমি কেঁদে যাই, মামা বলে কাঁদি আমি বয়স ভিজে যাই। ও মা তুমি একটুখানি দেখবে বলো, ডাকবে বলো, ডাকবে বলো, মা জননী মা জননী মা জননী গো, মা জননী মা জননী মা জননী গো।
নারী তাকবীর। এক হচ্ছে না, তাহলে একটু তাকবীর জোরে দেন। নারী তাকবীর।
চল মদিনা, চল মদিনা, চল মদিনা, চল মদিনা।
এই নবী সালাম, আমি
গুনাহগার তোমারই আশিক আমি, নাও গো আজি মোর খাবার।
তোমায় বলতে পারি না, তুমি যে খোদার দিবানা, আঁখি দেখি মদিনা,
আঁখি দেখি মদিনা, চল মদিনা, চল মদিনা, চল মদিনা, চল মদিনা।
এই খোদা তোমার
পাগল বোঝে না, দিলের রাতি ছবি কেন বোঝে না, নসিব কি হবে না আবাদ কর বাহানা, আঁখি দেখি মদিনা, আঁখি দেখি মদিনা, চল মদিনা, চল মদিনা, চল মদিনা, চল মদিনা।
নারী তাকবীর।
ও গো মা, তুমি বলে দাও আমার পিতাজি কোথায়? আর ভোরের পাখিরা ফিরে এসেছে, আকাশের তারাগুলো জ্বলে উঠেছে। জননী, ও গো জননী, পিতা ডাকে না আমার। ও গো মা, তুমি বলে দাও আমার পিতাজি কোথায়? আর ভোরের পাখিরা ফিরে এসেছে, আকাশের তারাগুলো জ্বলে উঠেছে। জননী, ও গো জননী, পিতা ডাকে না আমার। ও গো মা, তুমি বলে দাও আমার পিতাজি কোথায়? বুঝিতে পারি না খোদা মহিমা তোমার, তুমি কাউকে করো ভিখারিয়া, কাউকে জমিদার, কেউ বা তাকে ও গো খোদা ও কলিকার পরে, কেউ বা ভিজে বৃষ্টির মাঝে ভাঙা কুড়ে ঘরে, এই তো তোমার লীলা খোদা, এই তো তোমার খেলা। মানুষ করে পাঠালেন খোদা শ্রেষ্ঠ বলিয়া। চাই না খোদা টাকা পয়সা, চাই না ধনী হতে, যেতে যেন পারি খোদা ইমান লয়ে সাথে। বুঝিতে পারি না খোদা মহিমা তোমার, তুমি কাউকে করো ভিখারিয়া, কাউকে জমিদার। নারী তাকবীর।
ভারতের জমিনে আমাদের স্বজনের ওয়াকফ সম্পদ থাকবে, যুগে যুগে মহারণী জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল স্বাক্ষর রাখবে। কে তুমি অচিন সাধু ঝেড়ে খাবে বলে মধু চাইছো করতে তাই আধ্যাত্ম। শয়তানি সব পাপ, ওয়াকফ জিন্দাবাদ, ওয়াকফ জিন্দাবাদ, জেনে রেখো করবো না এক টুকরো। ইমামি মশাই জেলে চলো ঘাটি রাজপথে ফিরিয়ে নিতে নিজেদের স্বার্থ। আজ যদি দ্বন্দ্ব ভুলে এক হতে না পারি, ওয়াকফ হারিয়ে ফেলবো জানো তো। এসো বীর তকবীর, এসো বীর প্রতিরোধী তকবীর ধ্বনি তোলে বিজয় আমাদের জানি আসবে। যুগে যুগে মহারণী জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল স্বাক্ষর রাখবে। ভারতের জমিনে আমাদের স্বজনের ওয়াকফ সম্পদ থাকবে, যুগে যুগে মহারণী জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল স্বাক্ষর রাখবে। এ কালা কানুন নয়, ওয়াকফে হাত নয়, সুদূরে নেওয়ার সময় আছে এখনো। নীতিহীন অনাচারে অন্ধ ধর্ম অন্ধ চোখে ছাপিয়ে গেছি সব পাপকে। এ সরকার চাই অবৈধ ক্ষমতায় লুটে নিতে মুসলিম সম্পদ, এগিয়ে যেতে যাতে না পারে কখনো এ জাতি, না তোলে যেন কোনো জনমত। জন্ম পাপীরা যদি থাকে দেশ শাসনে, কেমন করে সম্প্রীতি আসবে? যুগে যুগে মহারণী জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল স্বাক্ষর রাখবে। ভারতের জমিনে আমাদের স্বজনের ওয়াকফ সম্পদ থাকবে, যুগে যুগে মহারণী জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল স্বাক্ষর রাখবে। পার্লামেন্টে কোন সংবিধান না চলে যদি ব্যক্তি স্বার্থের কবলে, আধার কাটবে কই, বিরোধীরা চুপ হই, শুধু তুমি উঠে না দাঁড়ালে। আছে যত বিদ্বেষী গোলামি মনোভাব, বেড়ে যাবে ঘৃণা সংস্কৃতি। তলে তলে গেম প্ল্যান, আসলে লুটতরাজ, চলবেই অনাচার রাজনীতি। খালিদ ওমর জেলে মিথ্যা মামলা ঝুলে,
আহ্বান করেছে, তুমি কবে আসবে? যুগে যুগে মহারণ জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল স্বাক্ষর রাখবে। ভারতের জমিনে আমাদের স্বজনের অকপ সম্পদ থাকবে। যুগে যুগে মহারণ জীবনের প্রতিক্ষণে উজ্জ্বল স্বাক্ষর রাখবে।
ওইদিকে একবার তকবীর, নারে তাকবীর।
খালি দুটি হাত তুলি খোদা তোমারি দ্বারে, মোদের পিতাজি বিদায় নিল, ক্ষমা করো তারে। কদিন হলো মোদের পিতা এই দুনিয়া হতে, মোদের ছেড়ে চলে গেল, থাকলো না সাথে। একাকিতারে অন্ধকারে রেখেছি মোরা, তার বুকের উপর মাটি দিয়ে বাঁশ দিয়ে ঘেরা। মোদের পিতাজি, মোদের পিতাজি বন্দি হয়ে শুয়ে কবরে, সন্তান হয়ে খালি দুটি হাত তুলেছি দ্বারে, খালি দুটি হাত তুলি খোদা তোমারি দ্বারে, মোদের পিতাজি বিদায় নিল, ক্ষমা করো তারে।
নারে তাকবীর। দাজ্জাল চেনেন? দাজ্জালকে শোনেন, যে দাজ্জালের কপালে লেখা থাকবে কাফ ফা ইয়া রা, কাফের। যে যার গানে মানুষ উলঙ্গ হয়ে যাবে, নিজের সন্তান ছেড়ে দিয়ে যার গান শোনার জন্য পাগল হয়ে যাবে, সন্তানের দুধ খাওয়াবে, গান শুনে দুধ খাওয়ানো বা দিয়ে ওই বাচ্চাকে ফেলে তার মানে গানে ছুটবে, সে হলো দাজ্জাল। আমি একটা গজলের ভিতরে লিখেছিলাম,
এই দুনিয়ায় আসবে একদিন ভয়ঙ্কর এক দাজ্জাল, দুটি চোখ তার দুরকম হবে, বলিবে আমায় আল্লাহ বল। তার ওই গানেতে এত না উলঙ্গ হয়ে যাবে গুনাহগার মা। ইমানদার বান্দা যারা হবে, কাফির বলতে বলতে তারা ছুটবে। মুজাফত ইমান বিনা কপাল তার নিশানা,
মানলে জান্নাত পাবি না, মৌতের পরে ওই সঙ্গে কেউ যাবে না। যাবে না কি ভাই? মৌতের পরে সঙ্গে কেউ যাবে না। ও সোনার ভাইরা, আমি বলছিলাম শাশুড়িকে বলে দিল দাজ্জাল। আমি এসেছি আপনাদেরই গ্রামে, পরিবারের ভিতরে আমি একজন, তাই আপনাদের দোয়ার আশা রেখে আজ দুটি কথা বলি। যুবক ভাইরা, আমি আপনাদের কাছে অনুরোধ করব, যদি মদের সঙ্গে জুড়ে থাকেন, জুয়ার সঙ্গে জুড়ে থাকেন, টিকিটের সঙ্গে যদি জুড়ে থাকেন, আমি আজ আপনাদের হাত জোড় করে বলবো, ওই সোনার ওই সমস্ত যুবক ভাইদের কাছে আমার অনুরোধ, দয়া করে মদ থেকে সরে আসুন, জুয়া থেকে সরে আসুন, টিকিট খেলা থেকে সরে আসুন। বিশ্বাস করুন, এ দুনিয়া দুনিয়া নয়, এরপরে অনন্ত কাল ধরে থাকা লাগবে, অনন্ত কাল ধরে আমাকে আপনাকে ওই কবরে থাকতে হবে। তাহলে পঞ্চাশ বছর জিন্দেগি, ষাট বছর জিন্দেগি, শরাবের সঙ্গে কেন সম্পর্ক, জুয়ার সঙ্গে কেন সম্পর্ক, টিকিটের সঙ্গে কেন সম্পর্ক? অসলের ভাইয়া, অনুরোধ করছি, একটি টাকা উপার্জন করুন, হালাল টাকা, ওই টাকাটাই হবে বরকতি টাকা। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এক টাকা উপার্জন করুন, বিরাট টাকার দরকার নেই, বিরাট টাকার দরকার নেই, বিরাট সম্পদের দরকার নেই, বিরাট বালাখানার দরকার নেই। হাফেজ সাহেব হুজুরের কি বিরাট অট্টালিকা ছিল নাকি ভাই? একটু জোরে বলে, বিরাট অট্টালিকা চাননি। আমরা দেখেছি হুজুর যখন দোয়া করতেন আর বলতেন, আল্লাহ দুনিয়া আখিরাতের ভালাই নসিব করো। যে দোয়া শিখিয়ে দিয়েছেন ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি, দুনিয়া আখিরাতের ভালাই আল্লাহ তুমি নসিব করো। আপনাদের জন্য সারাটা জীবন যতদিন তিনি হায়াতে ছিলেন আপনাদের জন্য দোয়া করেছেন। আমি মিথ্যা কথা বলতে আসিনি, এখানে অনেক আলেমরা রয়েছে, সারা বিশ্বের মুসলমানের জন্য, মুমিনের জন্য, মুমিনাদের জন্য দোয়া করেছেন। যারা কবরে চলে গেছেন তাদের জন্য কেঁদেছেন। আজ তিনি দোয়া পাচ্ছেন না, পাচ্ছেন না ভাই? আমি আজ অনেক গজল শোনাবো। আসলে আজ আমার শুধু একটাই অনুরোধ, এখানে যারা আছেন পিকনিকে যাওয়ার জন্য নাম লিখিয়েছেন, কারা কারা একটু হাত তুলবেন বলে মনে হয়? আর বলে কেউ হাত তুলবেন, সর্বনাশ করে দিচ্ছে। আমি সেই সমস্ত ভাই, যদি যদি আশা করি এরকমটা না, যদি তা হয়ে থাকে, যদি বলেন পা ধরতে হবে, পা ধরবো। আপনি আমার মুসলমান ভাই, আপনি আমার ভাই, দয়া করে ওই কাজে যাবেন না। হাত জোড় করে বলছি ভাই, যাবেন না। ওটা আমাদের ইসলাম আমাদেরকে অনুমতি দেয়নি, ইসলাম আমাদেরকে স্বীকৃতি দেয়নি। দয়া করে আপনার পা দুখানি ধরে বলছি, যুবক ভাই, আপনার অনেক অবদান, ইসলামের যুবকদের সব থেকে বেশি অবদান। আল্লাহর নবী বলেছেন, যুবকদেরকে আমি ভালোবাসি, যুবকদেরকে প্যার করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা বুড়ো মানুষ জান্নাতে যাবে না, সব যুবকেরা যাবে।
জোয়ানেরা যাবে। বুড়ো সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমাদের উপায় কি হবে? নবীজি বললেন, তোমাদেরকে যুবক বানিয়ে আল্লাহ জান্নাতে দিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে যুবকদেরকে আল্লাহ রাসূল ভালোবাসতেন না বাসতেন না? যুবকদেরকে ভালোবাসতেন। এজন্য যুবকরা সমাজ বদলে দিতে পারে, এ সমাজ বদলে দিতে পারে যুবক। এই যে জলসা হচ্ছে, আনুমানিক পঞ্চাশ জন যুবক তারা সদস্য, যুবকরাই বলে এই জলসা আলহামদুলিল্লাহ সুন্দরভাবে হচ্ছে। তাই আমার যুবক ভাইদের কাছে অনুরোধ, আপনারা ফিরে আসুন, আপনাদের মর্যাদা, আপনাদের সম্মান অনেক ঊর্ধ্বে, অনেক ঊর্ধ্বে। তাই যুবক ভাইদের কাছে অনুরোধ, পাশেই মসজিদ, আজ থেকে নিয়ত করুন, জীবন অনেক নামাজ চলে গেছে, আমি মসজিদে ইনশাল্লাহ মসজিদের সঙ্গে সম্পর্ক রাখবো। আপনি প্যান্ট পরেছেন তো কি আছে, গেঞ্জি পরেছেন তো কি আছে, আপনার চুলটা ভিন্ন স্টাইলে তো কি আছে, মসজিদের সঙ্গে সম্পর্ক রাখুন, আপনার জীবন বদলেই যাবে, বদলেই যাবে। মসজিদ ছাড়বেন, আপনার জীবনে যত খারাপই সবগুলো এসে আপনার অন্তরকে কালিমা লিপ্ত করবে, আপনাকে গুনাহগার বানিয়ে দেবে। মসজিদের সঙ্গে সম্পর্ক রাখবেন, আল্লাহ আপনাকে মুমিন বানিয়ে দেবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাইরা, এক ওয়াক্ত নামাজ যদি ছেড়ে দেন, এক ওয়াক্ত নামাজ যদি কেউ ইচ্ছাকৃত ছাড়ে, আশি হোক বা জাহান্নামে পুড়তে হবে। কত হোক বা ভাই, একটু কথা বলে, আশি হোক বা, আশি হোক বার ভিতরে এক হোক বার হিসেবটা দিই, আশিটা দিচ্ছি না, এক হোক বা সমান দু কোটি অষ্টাশি লক্ষ বছর এক হোক বা, তাহলে আশি হোক বা, বাড়ি গিয়ে মোবাইলে হিসাব করবেন, এক ওয়াক্ত নামাজে যদি আশি হোক বা জাহান্নামে পড়তে হয়, কত নামাজ চলে যাচ্ছে, তাহলে জাহান্নামে পড়তে হবে না হবে না ভাই? একটু জোরে বলে, পড়তে হবে। আচ্ছা, আমার কথাটা অতটা গ্রহণযোগ্য না হলেও আপনারা যখন কলকাতায় যান, মেটিয়াবুরুজে যান, তারপরে ওই রানীরাস রোডে যান, ধর্মতলায় যান, টিপু সুলতান মসজিদে যান, যান না যান না ভাই, ওখানে গিয়ে দাঁড়াবেন, আপনি সেখান থেকে শিক্ষা গ্রহণ করুন, দেখবেন আপনাদের মতো যুবক প্যান্ট পরা, গায়ে গেঞ্জি, চুলটা ভিন্ন স্টাইলে কাটা, আজান হয়ে গেছে, আস্তে আস্তে বেচারি মসজিদে এলো, অজুখানায় গিয়ে অজু করলো, তারপরে প্যান্টটা গুটিয়ে নিল, টুপি নেই তো কি আছে, গিয়ে নামাজে দাঁড়িয়ে গেল, সময় পেল, আবার কোরআন নিয়ে বসে গেল, একটু কোরআন পড়ে তারপর আবার নিজের কাজের জন্য যাচ্ছে। এখানে যারা আছেন অনেকে মেটিয়াবুরুজের সঙ্গে অনেকের সম্পর্ক, সত্য কথা বলবেন, যারা কাপড় বিক্রি করে তারা তাদের গদিতে, অর্থাৎ সেই যে আপনার যে জায়গায় তারা বসে মালগুলো সাপ্লাই করে, সেখানে তারা কোরআন তেলাওয়াত করে না করে না?
আপনারা দেখেননি মনে হয়? আমি নিজে মেটিয়াবুরুজে অনেকদিন কাটিয়েছি, তাই জানি। একটা করে হাফেজ সাহেব তাদের সিলেক্ট করা আছে। যদি কোরআন শরীফ জানে তো আলহামদুলিল্লাহ, যদি না জানে একজন হাফেজ সাহেবকে বলা আছে আমার দোকান খুলবো অমুক টাইমে, আপনি প্রতিদিন আমার দোকানে এসে একটু তেলাওয়াত করে দিয়ে যাবেন। তাদের এরকম একটা টেন্ডেন্সি, ইচ্ছা যে কোরআন দিয়ে আমার দোকানটা শুরু হবে, সারাটা দিন যেন আমার এই ব্যবসাটা সুন্নতি, অর্থাৎ রসুল যেভাবে ব্যবসা করতে বলেছে আমার যেন সেভাবে ব্যবসা হয় এবং আমার এই ব্যবসাটা যেন বরকতি হয়ে যায়। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আমাদের বাড়িতে কোরআন তেলাওয়াত নেই, আমাদের বাড়িতে কোরআন তেলাওয়াত নেই, আমাদের মহিলারা কোরআন জানে না, আমাদের ছেলে কোরআন জানে না, আমাদের ছেলে সে মদের সঙ্গে সম্পর্ক, মেয়েটা পয়লা জানুয়ারিতে পিকনিকে যায়। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, গ্রামের যদি কোনো মেয়ে কোন ছেলে ওই পিকনিকে যাওয়ার জন্য নাম লেখায়, আপনার দশটা যুবক লাঠি নয়, বন্দুক নয়, কিল নয়, বরং তার হাত ধরে শুধু বলবেন, ভাই তুই যেও, ভাই তুমি যেও না, তুমি আমাদের ঘরের ছেলে, তোমার হাত জোর করছে, তুমি যেও না। এই কাজ আমাদের জন্য বৈধ নয়, এটা শরীয়তে বৈধ নয়, শরীয়তে কঠোর হারাম। অতএব এই হারাম থেকে তুমি সরে এসো। আপনি বারবার বলুন, ফিরবে না, ফিরবে না ভাই? আপনি জোরে বলেন, ফিরবে।
তাই আপনাদের কাছে বলবো, মসজিদের সঙ্গে সম্পর্ক রাখুন।